লক্ষ্মীপুরে সম্প্রতি একটা মৃত্যুকে কেন্দ্র করে সেখানকার রাজনীতি বেশ গরম হয়ে উঠেছে, তাই না? বিশেষ করে জামায়াতে ইসলামী আর বিএনপির মধ্যে মনে হচ্ছে বেশ টানাপোড়েন চলছে।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। আমাদের হাতে বেশ কিছু নিউজ রিপোর্ট আছে আর দুটো দলেরই অফিসিয়াল স্টেটমেন্টও আছে।
আচ্ছা, তাহলে চলুন একটু গভীরে যাই, দেখি আসলে কি ঘটছে সেখানে।
হ্যাঁ, ব্যাপারটা হলো ৫ জুন তারিখে লক্ষ্মীপুরের রাজীবপুর গ্রামে জামায়াত নেতা কাউসার আহমেদ মিলন উনি আহত হওয়ার পর মারা যান।
ও।
আর এই মৃত্যুকে ঘিরেই জামায়াত আর বিএনপির মধ্যে মানে সরাসরি অভিযোগ পাল্টা অভিযোগ একদম জমে উঠেছে। পরিস্থিতি বেশ ঘোলাটে।
জামায়াত তো মনে হচ্ছে সরাসরি বলছে এটা হত্যাকাণ্ড। ওদের ১০ জনের সংবাদ সম্মেলনে কি বলল তারা?
একদম। জামায়াতের যিনি জেলা সেক্রেটারি ফারুক হোসাইন নূর নবী, উনি বলেছেন এটা পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড।
পূর্ব পরিকল্পিত?
হ্যাঁ, তাদের ভাষ্য হচ্ছে ৫ জুন তারিখে রিয়াজ, রনি, কামাল এরকম ১৫ থেকে ২০ জন মিলে দেশীয় অস্ত্র নিয়ে কাউসার আহমেদের ওপর হামলা করে।
আচ্ছা।
আহত হওয়ার পর উনি প্রথমে সদর হাসপাতালে গিয়েছিলেন, কিন্তু ওদের দাবি হুমকি পেয়ে বাড়ি ফিরে যান। পরে অবস্থা খারাপ হলে আবার হাসপাতালে নেওয়ার পথেই মারা যান।
আর এটার ভিত্তিতেই মামলা হয়েছে, তাই তো?
হ্যাঁ, নিহতের স্ত্রী শিল্পী বেগম উনি ৮ জুন একটা হত্যা মামলা করেন, আর সেখানেই বিএনপির ১২ জন নেতাকর্মীকে আসামি করা হয়েছে।
১২ জন?
হ্যাঁ, আর জামাতের মূল রাগটা এখানেই। ওরা বলছে বিএনপি নাকি কথা দিয়েছিল অভিযুক্তদের দল থেকে বের করে দেবে, না, জামাতের অভিযোগ বিএনপি সেটা তো করেনি, উল্টো সংবাদ সম্মেলন করে নাকি আসামিদেরই পক্ষ নিয়েছে।
কিন্তু দেয়নি।
তারা এখন চাইছে আসামিদের তাড়াতাড়ি গ্রেফতার করা হোক। এজন্য জকসিন বাজারে বিক্ষোভও করেছে ওরা।
হুম।
৯ জুন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি উনি প্রেস কনফারেন্স করে দাবি করেছেন পুরো ঘটনাটাই সামাজিক।
সামাজিক মানে?
মানে হলো মাদক আর চুরির মতো কিছু বিষয় নিয়ে একটা বিরোধ চলছিল, জামায়াত নাকি সেটাকেই পলিটিক্যাল রং দিচ্ছে। তাদের ভাষায় এটাকে নোংরা রাজনীতির হাতিয়ার বানানো হচ্ছে।
ও আচ্ছা, তার মানে বিএনপি বলতে চাইছে জামায়াত ঘটনাটাকে অন্যদিকে নিয়ে যাচ্ছে। এই বিরোধের ব্যাপারে ওরা কিছু বলেছে? মানে কি নিয়ে বিরোধ?
বিএনপি বলছে যে নিহত কাউসারের ভাই আরজু, উনি আবার যুবলীগ কর্মী।
ও।
হ্যাঁ, তো সেই আরজু নাকি মাদক ব্যবসার সাথে আর তার ছেলে চুরির সাথে জড়িত ছিল। এই সব নিয়ে নাকি এলাকায় একটা ঝামেলা চলছিল। মানে এটা এলাকাভিত্তিক সামাজিক সমস্যা, কোনো রাজনৈতিক ব্যাপার না।
কিন্তু হামলায় তো ওদের লোক জড়িত ছিল বলছে।
হ্যাঁ, সেটা স্বীকার করেছে, বলেছে যে হামলায় স্বেচ্ছাসেবক দলের একজন কর্মী ছিল, কিন্তু ঘটনাটা আসলে এলাকার, রাজনৈতিক না। এটাই তাদের মূল পয়েন্ট।
ইন্টারেস্টিং। বিএনপি আবার দেখলাম জামায়াতের উপরেও একটা অভিযোগ এনেছে কথা না রাখার।
হ্যাঁ, এনেছে। অ্যানি সাহেব বলেছেন যে তারা নাকি জামায়াতকে অনুরোধ করেছিলেন ময়নাতদন্ত রিপোর্ট আসা পর্যন্ত ওয়েট করতে, অথবা মামলায় এতজন আসামি না দিতে, একটু কম দিতে।
অথবা
কিন্তু জামায়াত নাকি শোনেনি, ১২ জনের নামেই মামলা করে দিয়েছে।
পরিস্থিতি বেশ জটিল তাহলে। বিএনপি কি নিজেদের মতো করে কিছু করছে?
হ্যাঁ, তারা একটা ৩ সদস্যের তদন্ত কমিটি করেছে, মাহবুবুর রহমান লিটন, মোখলেসুর রহমান হারুন আর মোফাজ্জল হোসেন রনিকে নিয়ে। নিজেদের অবস্থানটা পরিষ্কার করতে চাইছে শায়দ।
আচ্ছা, এই যে দুই দলের দুই রকম কথা, এর বাইরে যদি দেখি, মানে স্থানীয়ভাবে বা অন্য কোনো সূত্রে কি জানা যাচ্ছে? যেমন ধরুন নিহত কাউসার আহমেদ সম্পর্কে বা ঘটনার আসল প্রেক্ষাপটটা কি?
নিহত কাউসার আহমেদ, উনি রাজীবপুর এলাকারই লোক, স্থানীয় জামায়াত ইউনিটের সভাপতি ছিলেন, আবার একটা মসজিদের ইমামও ছিলেন। স্থানীয় কেউ কেউ বা ওনার আত্মীয়রা বলছেন ঘটনা শুরুটা নাকি কাউসারের ভাতিজার টিউবওয়েল চুরি নিয়ে।
টিউবওয়েল চুরি?
হ্যাঁ, সেটা নিয়ে ৫ জুন সকালেই কাউসারের ভাই আরজুর সাথে অভিযুক্ত রিয়াজের একটা মারামারি হয়। দুজনেই কিন্তু আহত হয়ে ট্রিটমেন্টও নেয়। আর কাউসার আহমেদ বিকেলে অসুস্থ হয়ে পড়েন, সন্ধ্যায় মারা যান।
মানে ওই মারামারির দিনই?
হ্যাঁ, একই দিনে।
অভিযুক্ত রিয়াজ, তার কোনো বক্তব্য পাওয়া গেছে?
হ্যাঁ, রিয়াজ দাবি করেছে যে তার ঝামেলাটা হয়েছিল আরজুর সাথে, কাউসারের সাথে নাকি তার কোনো ঝামেলাই হয়নি।
তাহলে কাউসারের মৃত্যু?
রিয়াজ শুনেছে যে কাউসার আহমেদ স্ট্রোক করে মারা গেছেন। তো বুঝতেই পারছেন, এখানেও ভাষ্য মিলছে না।
তাহলে তো এখন কঞ্জু বিষয় হলো মৃত্যুর আসল কারণটা জানা। ময়নাতদন্ত বা পুলিশের তদন্ত কিছু বলছে?
হাসপাতালের যিনি আরএমও অরূপ পাল, উনি জানিয়েছেন ময়নাতদন্ত শেষ হয়েছে, তবে রিপোর্ট হাতে পেলেই কারণটা বলা যাবে।
আর পুলিশ?
পুলিশ বলছে মামলা হয়েছে, তদন্ত চলছে, মানে একদম স্ট্যান্ডার্ড প্রসিডিওর। তো বোঝাই যাচ্ছে এই রিপোর্টগুলোর ওপর অনেক কিছু নির্ভর করছে।
সব মিলিয়ে তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, লক্ষ্মীপুরের একটা স্থানীয় ঘটনা, সেটা এখন দুটো বড় রাজনৈতিক দলের প্রেস্টিজের লড়াই হয়ে গেছে, তাই না?
একদম তাই। জামায়াত এটাকে হত্যাকাণ্ড প্রমাণ করতে চাইছে, আর বিএনপি চাইছে এটাকে সামাজিক ঘটনা বলে রাজনৈতিক অভিযোগ থেকে মুক্তি পেতে।
ঠিক।
আর এই পুরো ব্যাপারটা একটা জরুরি প্রশ্ন সামনে আনছে, তাই না? যে যখন কোনো একটা লোকাল বা পার্সোনাল ঝগড়াঝাটিতে এরকম সরাসরি পলিটিক্যাল রং লাগে, তখন আসলে নিরপেক্ষ তদন্ত বা ধরুন ন্যায় বিচার পাওয়া বা এলাকার শান্তি বজায় রাখা, এগুলো কতটা কঠিন হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ,
বিশেষ করে যখন দুই পক্ষই নিজেদের ভার্সনটা প্রতিষ্ঠা করতে মরিয়া।
আসলেই ভাবনার বিষয়। এই রাজনৈতিক টানাপোড়েনের শেষ পর্যন্ত সত্যিটা কিভাবে বেরিয়ে আসে আর সাধারণ মানুষের ওপরের প্রভাবটাই বা কী পড়ে, সেটাই এখন দেখার। ব্যাপারটা নিয়ে আমাদের ভাবা দরকার।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।